রিয়াল মাদ্রিদ থেকে জুভেন্টাস, এরপর সব আলোচনা সমালোচনাকে ছাপিয়ে সৌদি আরব ক্লাব আল হেলালে যোগ দিয়েছিলেন পর্তুগিজ মহাতারকা cristiano ronaldo. আর সৌদি আরবে পাড়ি দেওয়ার পরই দেখা মিলেছে নতুন এক রোনালদোকে। সাংস্কৃতিক এবং চারিত্রিক দিক থেকে অনেকটাই পরিবর্তন এসেছে রোনালদোর মধ্যে, যেই পরিবর্তনটা মূলত ইসলাম ধর্মের সৌন্দর্যের কারণে, যেখানে মূলত আল্লাহ তালার সন্তুষ্ট লাভের জন্য আল্লাহ তালার ইবাদত এবং ইসলামিক সংস্কৃতি পালন করে থাকেন সৌদি আরবিয়ানরা। আর সেখানে আসার পরেই ইসলামের এমন সৌন্দর্যতা দেখে মুগ্ধ হয়েছেন cristiano ronaldo. আর তাই তো ইসলাম ধর্মের প্রতি আনুগত্য করতে চান তিনি। হ্যাঁ দর্শক, ইসলাম ধর্ম গ্রহণ করতে চান ফুটবলের মহাতারকা cristiano ronaldo. রোনালদোকে নিয়ে এমন এক মন্তব্য করেছেন আল নাসরের সাবেক সতীর্থ গোলকিপার ওয়ালিদ আবদুল্লাহ। সৌদি আরবের এক জনপ্রিয় টিভি প্রোগ্রামে এমনটিই বলেন তিনি। তিনি বলেন, রোনালদো ইসলাম ধর্মকে অনেক পছন্দ করেন এবং তিনি সত্যি ইসলাম ধর্ম গ্রহণ করতে চান। তিনি বলেন, প্র্যাকটিস সেশনের সময় যদি কেউ নামাজ না পড়ে তাহলে রোনালদো তাকে নামাজ পড়ার জন্য মনে করিয়ে দেন। এমনকি আজানের ধ্বনি শোনার সাথে সাথেই তিনি প্র্যাকটিস সেশন বন্ধ করে দেন, সাথে সবাইকে প্র্যাকটিস করা থেকে বিরত রাখেন। প্র্যাকটিস সেশন ততক্ষণ বন্ধ থাকেন যতক্ষণ না নামাজের সময় শেষ হয়। এছাড়াও আল হেলালের হয়ে ম্যাচে গোল করার পর তাকে মাটিতে সেজদায় লুটে পড়তে দেখা গিয়েছে অনেকবার। এর আগে রিয়াল মাদ্রিদের হয়ে খেলার সময় তার মুসলিম সতীর্থ ছিলেন করিম বেনজেমা এবং মেসুত ওজিল। তাদের থেকেই মূলত ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন শুরু করেন রোনালদো। রোনালদো মূলত একজন পর্তুগিজ খ্রিস্টিয়ান খ্রিস্টিয়ান পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। তবে হেদায়েত দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। আর একজন রোনালদো ভক্ত হয়ে অবশ্যই চাইব খুব তাড়াতাড়ি যেন রোনালদো ইসলাম ধর্মতে ফিরে আসেন। প্রিয় দর্শক, রোনালদো ইসলাম ধর্ম গ্রহণ করলে আপনি কতটা খুশি হবেন তা অবশ্যই কমেন্টসে জানাবেন।